আজকের ভিডিওতে কি কি থাকছে, অর্ধেক রান্না করে রেখে গেলাম ছেলেকে আনতে, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার অর্ধেক রান্না শেষ করলাম। সন্ধ্যার সময় মজাদার পার্টি হয়েছে, নিজের হাতে চটপটি বানিয়েছি। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজার ছিল। আর রাতে রায়নের আব্বুর জন্য কোল্ড কফি বানিয়ে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, welcome to Ryan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথায় আছে না, সস্তার জিনিস বস্তা। এই যে সস্তা পেয়ে বেগুনগুলি যে আনলাম, দেখেন এখন বস্তা ভরে ফেলে দিচ্ছি। দুই দিন আগে বেগুনগুলি আনা হয়েছে, পচে ঢ হয়ে গেছে, দেখেন কেমন হয়ে গেছে। এর জন্যই বলে সস্তার জিনিস আনতে হয় না, কেমন অবস্থা, এটি খাওয়া যাবে? পয়সা নষ্ট হয়ে গেছে আর শুটাও হয়ে গেছে। এগুলি রান্না করলে তরকারি কি গলবে, ভালো হবে? আর এই যে এই বেগুনগুলি আমি না হলেও দশ দিন আগে আনছি, দেখেন এই বেগুনগুলি ভালো আছে। এগুলির দাম নিচে বেশি, আর কতদিন আগে আনছি দেখেন বেগুনগুলি এখনও তরতাজা আছে। দেখেন বুটাগুলি কি সবুজ কালার, এখনও কত ভালো আছে। আর এগুলি সস্তা পেয়ে আইনা দেখেন এখন ফেলে দিচ্ছি, খাওয়ারও জো নাইকে, কি অবস্থা। যাই হোক, আজকে এগুলি রান্না করব, ফেলে যা থাকে এগুলি তাই রান্না করব। আর প্রথমে আমি রান্না দিলাম সরপুঁটি মাছ। এই যে দেখেন এত বেছে বেছে ফেলে দিও, তার মধ্যে দেখেন কত পোকা আছে, পোকাগুলি ফেলে দিচ্ছি। যে অনেক পোকা আছে, অনেক। বেগুন দিয়ে, আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে আজকে রান্না করব কয়লা, বেগুনের কয়লা। এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কি ভাবছেন কয়লা তরকারি আবার কিভাবে হয়? হ্যাঁ, এই রেসিপিটি যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল আরেকটা আছে, ইউটিউব চ্যানেল আরেকটা আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওটার মধ্যে অনেক সুন্দর সুন্দর রেসিপি পাবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিওটিতে যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। এখন রান্না করব সরপুঁটি মাছ। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এই আজকের সরপুঁটি মাছগুলো অনেক ভালো আছিল, অনেক ভালো। মানে এই দেখেন মাছের ভর্তি তেল, এগুলি সব তেল। ভালো করে সুন্দর করে কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে বেশি একটা পানি দিব না, আর বেশি ঝোলও রাখবো না। এই তো আমার তরকারি হয়ে গেছে। এটা তরকারি ঝোল কিন্তু খুবই কম, ছড়ায় না কড়াই তো। তো এক একটা তরকারি রান্না করে রেখে দিলাম। এখন আমি সায়নকে স্কুল থেকে আনতে যাব, ওকে এনে আবার আরেকটা তরকারি রান্না করব। মানে বাকিটুকু শেষ করব, বাকি যত কাজ আছে যতটুকু পারা যায় করে রেখে যাই, আবার নিয়ে এসে আবার করি।
তো শায়নকে স্কুলে গেলাম আনতে। দেখেন শায়ন কীভাবে দৌড়াতে থাকে, দেখতে থাকেন। এই যে লিফটের জন্য অপেক্ষা করতেছি। স্কুলের মাঝে আর কোনো ভিডিও করিনি, স্কুল থেকে আসার পথে এই যে রাস্তায় একটু ভিডিও করছি। তো ওই যে সায়ান দৌড়াচ্ছে, আর এর পিছনে হলো রিও, ওর বন্ধু। তো বাসায় এসে তারপর এই যে কয়লা তরকারি রান্না করলাম, এটা বলে কয়লা। দেখেন আমি ভাবছিলাম কি বেগুনটা বুঝি গলবে না, মানে শক্ত শক্তই থাকবে কি না, না বেগুনটা একদম গলে গেছে, কত সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে মোমের মতন। আমি বুঝতে পারতেছি না কালারটা কেন এমন হয়েছে, তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হলো আলু বেগুনের ইলিশ মাছের কয়লা তরকারি, আমাদের এলাকায় এটা কয়লা তরকারি নামেই জানি। তো এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এটা রান্নার সময় একটু পানি দেব না, বেগুন থেকে যতটুকু পানি উঠবে সেই পানি দিয়েই ভাজা ভাজা করে নিব। আর বেগুনটা তো এমনিতেই নরম, ভালোই সুন্দর মজে গেছে। এই যে দেখেন কত সুন্দর। আপনি রুটি দিয়েও খেতে পারেন, গরম গরম ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু খুব সাবধান, কাটা আছে। বাচ্চাদের জন্য খাই খেতে গেলে একটু প্রবলেমই, কাটা আছে, কারণ ইলিশ মাছ, ইলিশ মাছে তো কাটা থাকবেই। আমি ইলিশ মাছটা একদম ভেঙে দিয়েছি। তো দুপুরে যে আমরা খেতে বসছি, তো কারো তো ভিডিও করি না, আমি নিজের ভিডিওটা নিজেই করি। তো এই যে খেতে বসছি, আজকে তরকারিটা দারুণ দারুণ মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। আর এটার পুরো রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার ইউটিউবে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, রেসিপি বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেই চ্যানেলটা থেকে দেখে আসতে পারেন। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, কিভাবে রান্না করেছি। তো ওই যে সরপুঁটি মাছ রান্না করেছি, তো ওখান থেকে লেজটা নিয়ে সরপুঁটি মাছের লেজ নিয়ে খাচ্ছি। আরও সন্ধ্যায় আমি চটপটি বানিয়েছি, দেখতে থাকুন কিভাবে কত সুন্দর চটপটি। এই যে দেখেন, এই চটপটি রেসিপিটাও যদি দেখতে চান তাহলে কিন্তু বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আপনি যাই দেখতে পারেন। অনেক অনেক সুন্দর হয়েছে চটপটির রেসিপিটা, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। ঘরে আমার যা আছে তাই দিয়ে বানাই আমি, কিন্তু মানে আহামরি কোনো জিনিস দিই না, আমার ঘরে যা আছে আমি বাচ্চাদের তাই দিই, তাই খুশি তারা। দেখেন খালি বোটটা কেনা হয়েছে আর ফুচকাটা, আর সব কিন্তু আমার ঘরেই ছিল, তাই দিই।
ঘরে হয়তো কেনার মতন এত সুন্দর হয় না, কিন্তু ঘরের খাবার কিন্তু হেলদি, খুব ভালো। শুধু আমি ফুচকাটা কিনেছি, আর বাচ্চা নিয়ে ফুচকা বানানো আমার একটু ঝামেলা, তার জন্য ফুচকাটা কিনে আমি ঘরেই ভেজেছি। কাঁচা ফুচকা কিনে এনেছিলাম, ঘরে ভেজে তারপরে আর ডাবরি ডাবরি তো কিনতেই হবে, এটা তো আমরা খেতে চাষ করি না। দেখেন কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, বিশ্বাস যান খেতে কিন্তু অনেক মজার ছিল। হ্যাঁ, দোকানের মতন এত কালারফুল হয়নি, এত ই হয়নি, কিন্তু খেতে কিন্তু কমতি ছিল না। এই যে আমাদের ছেলের দেখেন, ছেলেদের রিয়াকশন, ওয়াও মাশাল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারাও চাইলে ঘরে এভাবে বানিয়ে দেবেন। ফুচকা শুধু কিনে আনবেন, কাঁচা ফুচকাটা তারপরে ঘরে ভেজে দিবেন, আর ডাবরি, আর ঘরে যা আছে তাই। আর এটা রেসিপিও যদি জানতে চান তাহলে কিন্তু আমার ওই যে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি দেখতে পারেন, ওখানে রেসিপিটা দেওয়া আছে খুব সাধারণভাবে, ঘরে যা আছে ঘরে যা আছে আর কি। আর এখন বানাবো কোল্ড কফি। এটা হলো রাত বাজে এখন সাড়ে দশটা, ছেলেরা সবাই ঘুমাইয়ে গেছে, এখন স্যারের জন্য কোল্ড কফি বানাচ্ছি। বলেন তো কেন ছেলেদের ঘুম পাড়িয়ে কোল্ড কফি বানাচ্ছি? ছেলেদেরকে দেব না? না, সত্যি দেব না। এখানে কফিটা অনেক ইউজ করা লাগে, আর ছোটো বাচ্চাদের জন্য কফিটা এত ভালো না, তো এর জন্য ওরা ঘুমিয়ে গেছে, আমি বানিয়ে দিলাম, সে খাবে। আর ওরা যদি শুধু আইসক্রিম খায় শুধু আইসক্রিম খাবে, অন্য কিছু খাবে। আর যদি কখনো বানাই দিই অল্প একটু কফি দিয়ে ওদের একটু বানাই দিই, ওদের আলাদা করে। কিন্তু এখানে প্রচুর পরিমাণ কফি দেওয়া লাগে। তো এই যে কোল্ড কফি বানাতে বানাতেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। এখনও যারা আমার ভিডিও দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর কথাবার্তা যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোথায় ভুল হয়েছে আপনারা যদি একটু বলে দেন তাহলে আমি কিন্তু এটি সংশোধন করব, মানে ঠিক করব। আমিও চাই ঠিক করতে। ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সুন্দর মতামত কমেন্টে জানাবেন। এই যে দেখেন ঘরোয়াভাবে কোল্ড কফি। আমি যাই বানাই না কেন হয়তো দোকানের মতন ওই রকম সুন্দর হয় না, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।